চলতি বছরের অক্টোবর থেকে প্রায় এক মাস মুম্বাইয়ে ‘বরবাদ’ সিনেমার শুটিংয়ের মাধ্যমে ৭০% শুটিং সম্পূর্ণ করেন সুপারস্টার shakib khan. মাঝে মাস খানেকের বিরতি পড়ে যায়। এতে অনলাইনে গুঞ্জন ছড়িয়েছে ছবির নায়িকা ইধিকা পাল শুটিং শিডিউল ফাঁসিয়েছেন, এজন্যই নাকি শুটিং আটকে আছে। শাকিব ভক্তরাও ইধিকাকে তুলোধুনো করছেন অনলাইনে। তবে ‘বরবাদ’ পরিচালক মেহেদী হাসান হৃদয় জানালেন অন্য কথা। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে নির্মাতা হৃদয় বলেন, বরবাদে শাকিব ভাইয়ের আরেকটা গুরুত্বপূর্ণ লুক আছে। তার ২৫ বছরের ক্যারিয়ারে একদম নতুন এটি। এই লুক আনতে তার শারীরিক পরিবর্তন আনতে হচ্ছে। চাইলেই প্রস্থেটিকের মাধ্যমে লুক আনতে পারতাম, কিন্তু ন্যাচারালি লুক চাই বলে প্রস্থেটিকে যেতে চাই না। এটা সময় সাপেক্ষ ব্যাপার, এজন্যই শুটিংয়ে গ্যাপ দিচ্ছি। নইলে একবারে আমরা শুটিং শেষ করে দেশে ফিরতাম। আর এই ডিসেম্বরের মধ্যে আমরা বরবাদের ফার্স্ট লুক রিভিল করব। ইধিকা পালকে নিয়ে পরিচালক আরও বলেন, ইধিকা পাল শিডিউল ফাঁসিয়েছেন বলে যেটা ছড়িয়েছে সেটি সম্পূর্ণ ভিত্তিহীন। এখন আমরা শুটিংয়ে গ্যাপ নিয়েছি, তাই সে যেহেতু ফ্রি আছে তার ছবির প্রমোশন করছে। শীঘ্রই আমরা শুটিংয়ে যাব। সম্প্রতি shakib khan বরবাদ সিনেমা নিয়ে বলেছেন, বরবাদ হবে তুফানের চেয়ে ডাবল বাজেটের সিনেমা। বড় পর্দায় দেখলে দর্শক চমকে যাবেন, বুঝতে পারবেন আমাদের সিনেমা এখন কেমন হচ্ছে। মারকাটারি অ্যাকশন ধাঁচের চলচ্চিত্র বরবাদ মুক্তি পাবে ২০২৫ সালের রোজার ঈদে। ছবিটিতে শাকিব, ইধিকা ছাড়াও আরও অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত সহ অনেকে। এরই মধ্যে ছবিটির একটি আইটেম গানে পারফর্ম করেছেন টালিউড নায়িকা নুসরাত জাহান।